দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা নাগা ফায়ার মরিচ চাষি এবং যারা ভাবছেন যে নাগা ফায়ার মরিচ চাষ করব এবং আপনার কেন নাগা ফায়ার মরিচ চাষ করতে হবে এবং নাগা ফায়ারটাই কেন করতে হবে, এ সম্পর্কে আজকে একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো নাগা ফায়ার মরিচ সম্পর্কে যত কথা আছে আজকে কিন্তু আমি বলার চেষ্টা করব। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ পিস কিন্তু মরিচের চারা এখানে উৎপাদন করা হয়, যেটা সারা বাংলাদেশে বাসের পরিবহন মাধ্যমে খুবই যত্ন সহকারে উদ্যোক্তাদের হাতে পৌঁছে যায়। তো দর্শক, এই নাগা ফায়ার মরিচটা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যদি আপনি চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ ফলন পেতে পারেন এবং দিন শেষে কিন্তু লাভবান আপনিই হতে পারবেন। তো দর্শক, নাগা ফায়ার মরিচটার কেমন, এটা দেখতে কেমন এবং এটা কতটুকু লম্বা হয়ে থাকে, এটা 10 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এটার রং গাঢ় সবুজ এবং আকর্ষণীয় হওয়ার কারণে এই মরিচটা অন্য অন্য মরিচের চাইতে কিন্তু বাজারে সর্বোচ্চ দামে বিক্রি করা যায়। এটা যারা আপনারা নাগা ফায়ার চাষ করেছেন তারা কিন্তু জানবেন, আর যারা চাষ করেননি তারা কিন্তু এটা জানবেন না, কারণ বাজারে তো যারা চাষ করছে তারাই গিয়েছে। তো এটা কিন্তু সর্বোচ্চ আকারে এই মরিচটা কিন্তু অন্যান্য মরিচের চাইতে বেশি দামে বিক্রি করা যায়, এটা প্রমাণিত। এবং এটা সারা বছরই চাষযোগ্য, এটা সারা বছরই কিন্তু এই নাগা ফায়ারটা চাষ করা যায় এবং রোগ বালাই সহনশীল, ঢলে পড়া, গোড়া পচা এবং যে আপনার অতি বৃষ্টি সহনশীল, এটা কিন্তু সারা বছরই আপনি এটা চাষ করতে পারবেন। এটার ফলন আমরা এভারেজ ফলন পেয়েছি একরে 18 থেকে 20 টন, 18 থেকে 20 টন আমরা একরে এটা ফলন পেয়েছি। তো দর্শক, আপনারা যারা নাগা ফায়ার মরিচ চাষ করতে চাচ্ছেন এবং কোকোপিটে উৎপাদিত চারা দিয়ে আপনারা প্রজেক্ট শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আশেপাশে নাগা ফায়ার মরিচের বিভিন্ন ধরনের নেগেটিভ ভিডিও আমরা দেখতেছি, যেগুলো আসলে তাদেরকে যদি আপনারা কোনো ধরনের রোগ হয় না এমন কোনো জাত যদি দিতে পারেন তাহলে তাদের কাছে সম্ভব না, তারা এই চাষটা করতে পারবে না। কারণ মরিচ চাষ যদি এত সহজ হতো তাহলে সবাই কিন্তু এই চাষটা করতো। আমরা জানি যে কঠিন একটি চাষ, এ কারণে আমরা প্রাথমিক পর্যায়ে <clears throat> অল্প কিছু জায়গা নিয়ে শুরু করব। ধরুন 15%, 20%, সর্বনিম্ন 15%, 1 বিঘা এই পর্যন্ত আপনি শুরু করতে পারেন। পরবর্তীতে ভালোভাবে আপনি জেনে বুঝে পরবর্তীতে বড়োভাবে করতে পারেন। তো এখানে অনেকেই আছে ভিডিও দেখে অনুপ্রাণিত হয়, অনুপ্রাণিত হওয়া ভালো, কিন্তু বেশি অনুপ্রাণিত হওয়া কিন্তু ভালো না। তো এখানে ভিডিও দেখে 2 থেকে 2.5 বিঘা 3 বিঘা এই পর্যন্ত করে তারা দেখা যাচ্ছে যে একটা প্রজেক্ট সাজিয়ে সেখানে কোনো কিছু জানা নেই বোঝা নেই, লেবার দিয়ে করতে গিয়ে সেখানে অনেক ধরনের সমস্যা তৈরি করে দিন শেষে জাত খারাপ, কোম্পানি খারাপ। সো এখানে জানারও বিষয় আছে। তো আপনি ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরে সে শুরু করবেন। তো দর্শক, এই নাগা ফায়ার মরিচটা যদি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কে কে চাষ করেছেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।